Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি কিন্তু একেবারেই ভালো নেই, যেহেতু কালকে বাপের বাড়ি থেকে এসেছি, মন মেজাজ অনেকটাই খারাপ আছে। তো অনেক দিন বাপের বাড়ি সময় কাটালে এরকমই হয়, যদি আজকে যাই কালকে চলে আসি, অতটা মন খারাপ লাগে না। তো কিছু করার নেই, মেয়েদের জীবন এটাই, তো চলে আসতেই হবে। সেরকম আমিও শ্বশুরবাড়ি চলে এসেছি। আমার ব্যাকগ্রাউন্ড দেখে অবশ্যই তোমরা আশা করি বুঝতে পারছো। তো এই সবে মাত্রই স্নান টান করে এলাম, আর বাইরে তো সেই কন্টিনিউ ঝিরঝিরিয়ে বৃষ্টি পড়েই রয়ে যাচ্ছে। যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে তো সারাক্ষণ ঝিমঝিমিয়ে বৃষ্টি পড়তেই থাকবে। তো স্নান করে এলাম, আর তোমাদের দাদা ভাইয়ের ডিউটির জামা কাপড়গুলো কাচা ধোয়া করেছি। ওগুলো তো ডিউটির ড্রেস পোশাক কাচা ধোয়া করতেই হবে। আর যেগুলো আমার বাপের বাড়ি গিয়ে এতদিন পরেছি এ করেছি, সেগুলো সমস্ত কিছু এই দেখো এই ব্যাগের মধ্যে এই খাটের এখানে রেখে দিয়েছি। সেগুলো আর কাচা ধোয়া করছি না। তো যেদিন দেখবো রোদ উঠবে সেদিন কাচা ধোয়া করব। আর যে নাইটিগুলো আমি পরছিলাম সেগুলো ভিজেছিল, সেগুলো আর কি খাটের ডাঁসায় ডাঁসায় এই যে মিলে দিয়েছি। তো এখন স্নান টান করে এসে খুব খিদে পেয়ে গেছে, আর এখন আমি খাবো, দেখাচ্ছি চলো কি খাবো। আর বিক্রি করতে এসেছিলো ঘুগনি, আর ঘুগনি রেখেছে ওখান থেকে। আর এখানে নিয়েছি আমি অল্প করে ঘুগনি আর মুড়ি। আর এই ঘুগনিটা মানে মুড়িটা মাখানো হয়ে গেলে এই ঘুগনিটা দিয়ে টুকে টুকে খাবো, আর এই ঘুগনিটা দিয়ে মুড়ি খাবো। কার কার ঘুগনি মুড়ি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। চলো ঘুগনি মুড়িটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আর যাবো মানে দোতলায় যাবো জামা কাপড়গুলো মিলে দিতে। মানে স্নান করেছি যেহেতু শাড়ি এগুলো তো থাকবেই, তাই না? যতই বৃষ্টি হোক যতই ঝড় তুফান আসুক, মানে স্নান করলে মানে জামা কাপড় তো বেরোবে, সেগুলো মিলতে যাব। তখন বাইরের পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো ব্লগটা দেখতে থাকো।
ব্লগটা আমি এডিট করতে বসেছিলাম 2-3 দিন আগে, কিন্তু করে উঠতে পারছি না। কিন্তু যখনই এডিট করতে বসছি তখনই আমার চোখে জল চলে আসছে। তো 2-3 দিন গেছে, যাওয়ার পর মনটা একটু শক্ত হয়েছে, হবার পরে আবার এই ব্লগটা এডিট করছি। এখন দেখে এডিট করতে যাচ্ছি, এখনই আমার কান্না পেয়ে যাচ্ছে। কি বলো তো, এটাই বুঝি হয় সব মেয়েদের সঙ্গে, কিছু করার নেই, তো সবটাই মেনে নিতে হবে, মানিয়ে নিতে হবে, এটাই জীবন, তাই না? চলো ঘুগনি মুড়ি খেয়ে নিচ্ছি। আর দেখো আমাকে দেখলেই হয়তো বুঝতে পারবে। আর মন ভালো করার জন্য তোমাদের দাদাভাই আমাকে কি করে না করে সবটাই এই ব্লগের মধ্যে আছে, সেটা দেখলে তোমরা অনেক হাসবে, আনন্দও পাবে হয়তো। আর চলে এসেছি, মানে ছাদে তো আর যেতে পারছি না, বৃষ্টি হচ্ছে, তাই কারণে সিঁড়ির ওখানে বাপি দড়ি টাঙিয়ে দিয়েছে। এই দড়িগুলো টাঙানোই থাকে, যখন বর্ষার দিন বৃষ্টি হয় ঝিরঝিরিয়ে, তখন কি করি এই দড়িগুলোই মিলে দিই। হাওয়াতে শুকিয়ে গেলে, জল ঝরে গেলে তখন কি ঘরে নিয়ে চলে যাই, খাটের ডাঁসায় ডাঁসায় মেলে দিই, পাখার হাওয়ায় শুকিয়ে যায়। নাহলে নিত্যদিনের প্রয়োজনীয় জামা কাপড় কতই বা মানে জড়ো করে করে রাখবো, সেগুলো তো কাচা ধোয়া করতে হবে, আর পরের দিন পরতেও হবে, তাই না? 3টে 4টে ড্রেস হয় বর্ষাকালে। তোমাদের কেমন কি হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আরও বেশিও হয়ে যায় অনেককার। আমার নাইটি শাড়ি মিলিয়ে 3-4টে করে হয়, শুকিয়ে শুকিয়ে পরতে, শুকনো তো আর হতেই চায় না। তো যাই হোক, এখানে মেলে দিচ্ছি, হাওয়ায় একটু জলটা ঝরে গেলে নিয়ে চলে যাব পাখাতে, পাখায় গিয়ে মিলে দেবো। আর তোমাদের ওখানে কেমন ওয়েদার পরিস্থিতি কেমন? শুনলাম অনেক জায়গাতেই বন্যা হয়ে গেছে, তো আমাদের এখানে অনেকটাই ভালো আছে। কে কেমন আছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর অনেকের ভিডিও দেখছি কি খারাপ পরিস্থিতি, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে তাতেই আমাদের কষ্ট, তাই না? যাদের বন্যা হয়ে গেছে আরও অনেক বেশি কষ্ট।
হ্যালো এভরিওয়ান, শুভ বিকেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো বর্ষার বিকালে দুজনে মিলে বেরিয়ে পড়লাম সাইকেল দিয়ে একটুখানি ঘোরাঘুরি করতে। তো অনেকদিন বেরোনো হয়নি, সেই উল্টো রথে গিয়েছিলাম, তাই জন্য যেহেতু ছুটি আছে তো বেরিয়ে পড়লাম। তো চলো কি কি করি না করি, আর অনেকগুলো কাজ কিন্তু সঙ্গে নিয়েছি, শুধুই যে ঘুরবো তা কিন্তু নয়, তাই না? তো চলো, আর এই যে ফোনের জন্য নিয়েছি একটা, কি বলে এটা, একটা পেপার, ফোনটাকে বৃষ্টির জন্য বাঁচাতে এই পেপারটা লাগবে আর কি। এই যে তোমার দাদা ভাই, কেটিএম নিয়ে যাচ্ছি এখন আমরা দুজনে।
আগেই বললাম বিকালে বেরিয়েছি অনেকগুলো দরকার নিয়ে, তো ঘরে বসে থেকে মন খারাপ করব, তাই জন্য অনেকগুলো দরকার নিয়ে বেরিয়েছি। আর সেই জন্য আর বলছে খালি ফুচকা খাওয়াবো, এগরোল খাওয়াবো, চাউমিন খাওয়াবো, মন খারাপ করার কোনো দরকার নেই। আর মন খারাপ হবে নাই বা কেন, অনেকগুলো দিন কাটিয়ে এসেছি, তাই না? অনেকগুলো বছর বলতে পারো, বিয়ে তো হয়েছে এই 3.5 বছর, অনেকগুলো বছর কাটিয়েছি, তারপরে এতগুলো দিন থেকে এসেছি, তাই জন্য মন খারাপ হচ্ছিলো। তাই জন্য অনেকগুলো কাজ মিটিয়ে ফুচকা খেয়ে চলে এসেছিলাম বাড়ি। ক্রসিংয়ে গেট পড়েছে, যেহেতু ট্রেন যাচ্ছে তাই আর কি আমরা দাঁড়িয়ে রয়েছি। আর আমরা ওপারে যাব হচ্ছে গঙ্গার ধার। তারপরে ওখান থেকে ঘোরাঘুরি করে চলে এসেছি। আর হচ্ছিল কিন্তু বৃষ্টি, ফুচকা খাবো তেঁতুল জলে কিন্তু মানে বৃষ্টির জলই ঢুকে গেছে। তাই যাই হোক 20 টাকা করে ফুচকা খেয়ে চলে এসেছিলাম বাড়িতে। তো এসে দেখি মা এগরোল বানিয়েছে, আর ঘরে বানানো এগরোল এক পিস দু পিসে হয়, নিয়ে বসেছি 5 থেকে 6 পিস। তো কে কে এগরোল খেতে পছন্দ করো? আর আমার তো হোমমেড এগরোল অনেক বেশি ভালো লাগে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।